নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশ আছেন, ভিডিওটি তাদের জন্য। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। আমরা বলি চিন্তা করো, আরবিতে বলতে হবে ফিকির। ফিকির এর অর্থ চিন্তা করা। সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে সোয়াইয়া। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে সোয়াইয়া। ওয়াগ্গফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গফ। আমরা বলি ওয়াগ্গফ, আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গফ। ইংলিশ এর অর্থ বসো। ইংলিশ এর অর্থ বসো। বস এর আরবি হলো ইংলিশ। বস এর আরবি হলো ইংলিশ। ইংলিশ এর অর্থ বসা। ইদহাক এর অর্থ হাসি। ইদহাক এর অর্থ হাসি। হাসি এর আরবি হলো ইদহাক। হাসি এর আরবি হলো ইদহাক। ইদহাক এর অর্থ হাসি। আচ্ছান এর অর্থ পিপাসা। আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। মাতর এর অর্থ বৃষ্টি। মাতর এর অর্থ বৃষ্টি। আমরা বলি বৃষ্টি, আরবিতে বলতে হবে মাতর। আমরা বলি বৃষ্টি, আরবিতে বলতে হবে মাতর। গাইম এর অর্থ মেঘ। গাইম এর অর্থ মেঘ। মেঘ এর আরবি হলো গাইম। মেঘ এর আরবি হলো গাইম। বাহর এর অর্থ সাগর। বাহর এর অর্থ সাগর। সাগর এর আরবি হলো বাহর। সামস এর অর্থ সূর্য। সামস এর অর্থ সূর্য। সূর্য এর আরবি হলো সামস। সূর্য এর আরবি হলো সামস। সামস এর অর্থ সূর্য। আবার নাদা এর অর্থ শিশির। নাদা এর অর্থ শিশির। শিশির এর আরবি হলো নাদা। শিশির এর আরবি হলো নাদা। আবার একটা দেখুন, ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। আস্তে আস্তে এর আরবি হলো সোয়াইয়া সোয়াইয়া। আস্তে আস্তে এর আরবি হলো সোয়াইয়া সোয়াইয়া। ওয়াগেফ এর অর্থ দাঁড়াও। ওয়াগেফ এর অর্থ দাঁড়াও। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগেফ। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগেফ। ইংলিশ এর অর্থ বসো। ইংলিশ এর অর্থ বসা। ইংলিশ এর অর্থ বসা। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইংলিশ। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইংলিশ। ইদহাক এর অর্থ হাসি। ইদহাক এর অর্থ হাসি। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে ইদহাক। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে ইদহাক। ইদহাক এর অর্থ হাসি। আচ্ছান এর অর্থ পিপাসা। আচ্ছান এর অর্থ পিপাসা। পিপাসা এর আরবি হলো আচ্ছান। পিপাসা এর আরবি হলো আচ্ছান। আচ্ছান এর অর্থ পিপাসা। মাতর এর অর্থ বৃষ্টি। মাতর এর অর্থ বৃষ্টি। গাইম এর অর্থ মেঘ। গাইম এর অর্থ মেঘ। বাহর এর অর্থ সাগর। বাহর এর অর্থ সাগর। সামর্স এর অর্থ সূর্য। সামর্স এর অর্থ সূর্য। নাদা এর অর্থ শিশির। নাদা এর অর্থ শিশির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।